আগামীকাল নয় জুলাই বুধবার সারা আসামে চব্বিশ ঘন্টা যান চলাচল বন্ধের ডাক দিয়েছে সারা আসাম মোটর শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ এবং দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও তাদের সহযোগীদের একটি ফোরাম। একদিকে আসামে চব্বিশ ঘন্টা চাকা বন্ধের ডাক দিয়েছে সারা আসাম মোটর শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ, অন্যদিকে সারা দেশে ধর্মঘট ডেকেছে দেশের প্রায় সব কটি ইউনিয়ন কেন্দ্রীয় ফেডারেশনগুলির যৌথ মঞ্চ। ছয় দফা দাবি নিয়ে আসামে এই চাকা বনধ ডেকেছে সারা আসাম মোটর শ্রমিক সংস্থা এবং সতেরো দফা দাবি নিয়ে সারা ভারতে ধর্মঘট ডেকেছে ট্রেড ইউনিয়ন। আগামীকাল আসামের চাকা বনধকে অন্যান্য সংস্থার পাশাপাশি পূর্ণ সমর্থন জানিয়েছে বদরপুর মালিক সংস্থাও এবং দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সমর্থন জানিয়েছে দেশের প্রায় পাঁচ ছটি কৃষক সংগঠনের যৌথ মঞ্চ এবং সংযুক্ত কৃষক মোর্চাও। যে ছয় দফা দাবি নিয়ে আসামে এই চাকা বনধ ডাকা হয়েছে সেগুলো হলো: আসাম সরকারের গ্রহণ করা আসাম মোটর পরিবহন শ্রমিক সামাজিক নিরাপত্তা প্রকল্প অতিসত্বর বাস্তবায়ন করা, মোটর চালকের জন্য বিপজ্জনক মোটর ভেহিকেল সংশোধনী আইন দুই হাজার উনিশ অবিলম্বে বাতিল করা, ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর ধারা যা হিট অ্যান্ড রান নামে পরিচিত তা বাতিল করা, টোটাল ট্যাক্সের নামে নতুন চালু হওয়া স্যাটেলাইটের মাধ্যমে কর আদায় করা পদ্ধতি বন্ধ করা, বিভিন্ন জরিমানার অত্যধিক বৃদ্ধি প্রত্যাহার করা এবং ফটো জরিমানা ব্যবস্থা বন্ধ করা। এছাড়া শ্রমিকদের অধিকার লঙ্ঘন করে আইন বাতিলের দাবি সম্মিলিত মোট ছয় দফা দাবি জানিয়েছে। সারা ভারত বনধের কয়েকটি দাবি হল শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড বাতিল করা, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ওষুধের মূল্য বৃদ্ধি রোধ করা, বেকারের কর্মসংস্থান নিশ্চিত করা, নতুন পেনশন বাতিল করা, সবার জন্য পুরনো পেনশন চালু করা, কৃষকের ফসলের লাভজনক মূল্য নিশ্চিত করতে সারা দেশে এমএসপি আইন প্রবর্তন করা, ন্যূনতম মজুরি মাসিক ছাব্বিশ হাজার টাকা ও ন্যূনতম পেনশন মাসিক নয় হাজার টাকা করা, প্রকল্প কর্মীদের স্থায়ীকরণ ও ন্যূনতম মজুরির আওতাভুক্ত করা সহ সতেরো দফা দাবি নিয়ে আগামী নয় জুলাই অর্থাৎ আগামীকাল বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘট ডেকেছে দেশের প্রায় সবকটি ইউনিয়ন ও কেন্দ্রীয় ফেডারেশনগুলির যৌথ মঞ্চ। এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছে দেশের প্রায় পাঁচ ছটি কৃষক সংগঠনের যৌথ মঞ্চ এবং সংযুক্ত কৃষক মোর্চাও। আগামীকাল বুধবার দেশব্যাপী ধর্মঘট হওয়ার কথা রয়েছে। ছাব্বিশ কোটিরও বেশি কর্মী এই ধর্মঘটে সামিল হবেন বলে জানা গিয়েছে। এদের মধ্যে ব্যাংকিং, বিমা, ডাক ও ইনফ্রাস্ট্রাকচারের মতো সরকারি পরিষেবা খাতে নিযুক্ত কর্মীরাও রয়েছেন। আগামীকাল দেশজুড়ে ভারত বনধের ফলে পরিষেবা ব্যাহত হতে পারে।
বেশ কিছু শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তারা আগামীকাল সরকারের শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী এবং দেশ বিরোধী কর্পোরেট নীতির প্রতিবাদ জানাবেন বলে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সারা আসামে আগামীকাল চব্বিশ ঘন্টা যান চলাচলকে সমর্থন জানিয়েছে বদরপুর মালিক সংস্থা। এই আন্দোলনে সামিল হতে বদরপুরের চালক সমিতির কার্যালয়ে বদরপুর এলাকায় ছোট বড় যান চালক ও মালিক সংস্থার পক্ষ থেকে সভার আয়োজন করে এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানানো হয়েছে সোমবার। আগামীকাল বদরপুর এলাকার সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রেখে চাকা বন্ধের মাধ্যমে আন্দোলনকে সফল করার আহ্বান জানান ফয়জুল হক, আব্দুর রহিম, ফারুক আহমেদ, জাবির হোসেন, ফখর উদ্দিন, আব্দুর রউফ প্রমুখ।